আপনারা জানেন যে আল্লাহ তাআলা মানুষের উসিলা খুঁজতে পারে, মানুষ কোন উসিলায় মাপ পাওয়া যায় এটা বলা যায় না। হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন এমন কিছু বান্দাকে বলবে যে তোর জীবনে খালি গুনার গুনাই দেখতাছি, নেক আর দেহি না, তোকে বাঁচাবার অনেক চেষ্টা করলাম, কিন্তু গুনার কারণে তোর প্রতি আর আমার দয়া হইল না, মহব্বত হইল না, তুই এবার জাহান্নামে যা। লোকটা এই কথা শোনার পরে আও মাও করে কানতে থাকবে, এমন বিলাপ করে কানতে থাকবে। আল্লাহ বলবে ঠিক আছে, উনি দাঁড়ায় থাক, খাড় হয়ে থাকুন, পরে দেখতাছি। লোকটা খাড় হয়ে থাকার পরে আল্লাহ তাআলা কিছুক্ষণ পরে বলবে, বল আমি যাদেরকে ভালোবাসতাম, যারা আমাকে ভালোবাসত, যারা আমার খাস বান্দা, এদের সাথে যদি তোর কোনো সম্পর্ক থেকে থাকে, এদের যদি কারো নাম বলতে পারস, সে যদি তোকে মহব্বত করে চিন্তা থাকে, তাহলে আমি তোর মাফ করে দিব। লোকটা বলবে যে আল্লাহ, তুমি যে কিরকম লোকের ভালোবাসো আর তোমার যে কিরকম লোকে ভালোবাসে, এরকম লোক তো আমার বুঝাইতেছে না। আল্লাহ তাআলা বলবেন, আমি যাদেরকে আসমানি এলেম দান করছিলাম, যারা ওয়াজ নসিহত করত, যারা নিজেরা জাহান্নাম থেকে বাঁচত, অপরকে জাহান্নাম থেকে বাঁচাবার চেষ্টা করত, এইরকম শ্রেণীর লোক নাইবা রাসূল যাদেরকে বানাইছিলাম, যাদেরকে ওলামাই কারাম বলে, আলেম বলে, এরকম কোন লোকের লগে ওরা বসা আছে নাকি, সম্পর্ক আছে নাকি? তো উনি বলবেন হ্যাঁ আল্লাহ আছে। আমাদের এই মহল্লার মসজিদ ছিল, ওই মসজিদে ইমাম সাহেবের সাথে মাঝে মাঝে সময় দিতাম, তার সাথে বৈশা কিছু দিনই আলোচনাও শুনতাম। সে বলতো যে ভাই জাহান্নামের কাজ কইরো না, জান্নাতের কাজ করো, এরকম বুঝাইতো। সে আমাকে মহব্বত করতো, আমিও তারে মহব্বত করতাম। মাঝে মাঝে পঞ্চাশ একশো টাকাও হাদিয়া দিতাম এই হুজুরকে, হুজুরের অল্প বেতন ছিল, বেশি একটা টেয়া বেতন তার ছিল না, কষ্টের সংসার ছিল, অভাবের সংসার ছিল, হেল্প করতাম, হুজুরও আমার প্রতি খুশি থাকতো, আমিও তার প্রতি খুশি আছিলাম, আমি তো তারা মহব্বত করতাম। তো বলবে ঠিক আছে, নাম বলো, নাম কি? তখন সে বলবে অমুক নাম। তো হাসরের ময়দানে ফেরেশতা দিয়া তাকে ডাকায় আনবে, আনার পরে বলবে তুমি আলেমকে বলবে তুমি কি তাকে চিনো? সে বলবে জি আল্লাহ চিনি। তাহলে সে তো এখন জাহান্নামী হয়ে গেছে, অপরাধী, গুনাহগার, আর তোমার প্রতি তো আমি সন্তুষ্ট, আমি খুশি, তুমি তো নাইবে রাসূল ছিলা, আলেম ছিলা, আমল করছো, ইবাদত বন্দেগী করছো, অপরকেও করাইছো, তে তুমি যদি তাকে জান্নাতে নেওয়ার সুপারিশই করো তাহলে তোমার সুপারিশই গ্রহণ করা হবে। তুমি তখন বলবে জি আল্লাহ জান্নাত দিয়ে দেন, সুপারিশই করলাম। কথা হলে আমি যে জাহান্নামের কাগজটা তার হাতে ধরায় দিছি, এই কাগজটার ভিতরে তুমি সাইন দাও যে তুমি তাকে মহব্বত করো, তুমি তাকে জান্নাতে নিতে চাও, একটা সিগনেচার করো। আল্লাহ তাআলা সামনে ওই আলেম যদি সিগনেচার করে তাহলে ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। তাহলে একটি আলেমের সিগনেচার হাসরের ময়দানে দরকার পড়ব। আলেমের সিগনেচার ছাড়া সাধারণ মুসল্লি, সাধারণ মহল্লাবাসী, সাধারণ লোক জান্নাতে যাইতে পারবে না। আলেমের সিগনেচারের দরকার। এই আলেমের সিগনেচার যদি আমরা নিবার চাই তাহলে আমরা যারা আল্লাহ রাস্তায় চলে, যারা সৎ পথে আছে এবং দিনের দাওয়াত দিতাছে, তাদেরকে মহব্বত করি, যে সত্যের দিকে ডাকে, যে এরকম গুনাহ থেকে বাঁচাবার চেষ্টা করে, তার সাথে আমরা সম্পর্ক রাখি, উঠা বসা করি, তাকে মহব্বত করি। তাহলে হাসরের ময়দানে তার সিগনেচারে আমি জাহান্নাম থেকে বাঁচিয়া জান্নাতে যাইতে পারবো। তো কেউ কেউ মহব্বত নামের উপরেও করে, যেমন অনেক হুজুর আছে, অনেক বক্তা আছে, তার ওয়াজ ইউটিউব ও ফেসবুকও ছাড়া আছে, তার সাথে হয়তো জীবনে সাক্ষাৎ হয় নাই, দেখা হয় নাই, কিন্তু তার ওয়াজ শুনে, যদি ওয়াজ শোনার পরেও মহব্বত করে থাকে, ভালোবাসা থাকে, হাসরের ময়দানে যদি বলতে পারে যে হুজুর আপনার কথায় আমি জিনা ছাড়ছিলাম, আপনার কথায় জুয়া খেলা ছাড়ছিলাম, আপনার কথায় মদ খাওয়া ছাড়ছিলাম, আপনার কথা হুন্যা ওয়াজের ভিতরে গাঞ্জা খাওয়া ছাড়ছিলাম, আপনার কথা হুন্যা মানুষের হক নষ্ট করা ছাড়ছিলাম, আপনার কথা শুনিয়া হিরা এরকম গুনার কোনো কাজ আমি করি নাই, কিন্তু আমার ভুল ত্রুটির কারণে আল্লাহ আমারে জাহান্নামী বানায় ফেলাইছে, আপনি যদি আমাকে সাফায়াত করেন, সিগনেচার দেন, তাহলে আমি জান্নাতে যেতে পারি। তখন ওই হুজুর অবশ্যই আপনাকে সিগনেচার দিবে, আপনার জন্য সুপারিশই করবে, একটা সুযোগ আছে আপনার। এই জন্যে নামের উপরেও মহব্বত করা যায় যে আপনি যদি কারো ওয়াজ শুনিয়া, কারো বয়ান শুনিয়া যদি হুজুরকে মহব্বত করে থাকেন, ভালোবাসা থাকেন, তার কথা মানিয়া যদি আপনি শিরকি গুনাহ না করেন, মানুষের হক যদি আপনি নষ্ট না করেন, তাহলে অবশ্যই আপনি তাকে মহব্বত করার কারণে সিগনেচার আপনাকে দিবে, সাফায়াত করবে। আলেমের সাফায়াত গ্রহণ করা হবে হাসরের ময়দানে, আল্লাহ রসুলের সাফায়াত গ্রহণ করবে, আলেমের সাফায়াত গ্রহণ করবে, কোরআনের সাফায়াত গ্রহণ করবে আল্লাহ তাআলা হাসরের ময়দানে, অলিদের সাফায়াত গ্রহণ করবে হাসরের ময়দানে, হাফেজদের সাফায়াত হাসরের ময়দানে গ্রহণ করা হবে, নাবালক বাচ্চার সাফায়াত হাসরের ময়দানে গ্রহণ করা হবে। আপনি এগুলো উসিলা নিয়ে কবরে যান যে আপনার জন্য যেন রমজানের রোজা সাফায়াত করে, আপনার জন্য যেন কোরআন সাফায়াত করে, আপনার জন্য যেন আলেম সাফায়াত করে, আপনার জন্য যেন আল্লাহ রসুল সাফায়াত করে, আপনার জন্য যেন কোনো অলি সাফায়াত করে। অলিদেরকে মহব্বত করেন, ভালোবাসেন। আশা করি যে কথাগুলো আপনাদের সামনে বললাম আপনারা অবশ্যই মানবেন। ভিডিও ভিডিওগুলো আপনাদের যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি ভিডিও দেখবেন। আপনারা আল্লাহর কাছে তওবা করেন, ভালো হয়ে যান।